নমস্কার বন্ধুরা, কার্নিভাল ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ সোমবার এবং আজ আমরা বেরিয়ে পড়ব ভোলে বাবার দরবারে তারকেশ্বরে, এবং আমি সমস্ত কিছু গুছিয়ে আমি বাড়ি থেকে রওনা হলাম। দেখতেই পাচ্ছেন, প্রথমেই চলে যাব সুজয়ের বাড়িতে। সুজয়ের বাড়ির পরিবারের সবাই ওয়েট করছে আমার জন্য। সুজয়ের বাড়ি থেকে অনেকজনই যাচ্ছে, তো প্ল্যানটা এটাই যে সুজয়ের বাড়িতে পৌঁছানোর পর সেখানে সবাইকে নিয়ে আমরা যাব স্টেশন, স্টেশন থেকে আমরা লাইন পার হয়ে যাব বারাসাত হাসপাতালের দিকে। তো সবাই দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে রেডি হচ্ছে যাওয়ার জন্য। এখন বাজে সকাল নটা। তো আমাদের অ্যাকচুয়ালি আমাদের নটার আগেই যাওয়ার কথা ছিল, কিন্তু একটু লেট হয়ে গেছে। জানি না সেখানে গাড়িগুলো দাঁড়িয়ে আছে না কি। তো আমরা অলরেডি একটা টোটো নিয়ে বেরিয়ে পড়লাম এবং স্টেশন রেলগেট পার হওয়ার পরে আমরা চলে যাচ্ছি হাট পদব্রজে হাঁটতে হাঁটতে হসপিটাল গেটের দিকে পৌঁছালাম। এবার আমরা ওয়েট করছি যে গাড়ি কখন আসবে। তো এখনও এসে পৌঁছায়নি, বেলা অনেকই হয়েছে। তো আমাদের বেরোতে আজকে একটু লেট হয়ে গেল, গাড়িটাও অনেকক্ষণ ওয়েট করালো আমাদের, আলটিমেট এসে পৌঁছালো। এবার আমরা আস্তে আস্তে উঠে পড়ব। ব্যাস, এবার আমাদের যাত্রা শুরু। দেখতেই পাচ্ছেন সবাই বসে রয়েছে। এটা আমার প্রথম ট্রিপ, যেরকমটা আগের ভিডিওতে আমি বলেছিলাম। তো এটা আমার সেকেন্ড ব্লগ তারকেশ্বরের। তো আপনি দেখতেই পাচ্ছেন এরকম অভিজ্ঞতাটা আমার কাছে নতুন, এবং আমি কখনোই এরকমভাবে গাড়িতে বসে বাবার দরবারে যাইনি। তো সবাই বেশ আনন্দ মজা করতে করতে আমাদের বাকি সময়টা কেটেও গেল, আমরা পৌঁছেও গেলাম সেই জায়গায় যেখানে আমরা একটু বিশ্রাম করব এবং এখানে স্নান সেরে কিছু খাওয়া দাওয়া করব, কারণ সকাল দিয়ে কিছু খাওয়া হয়নি। খিদেও পেয়েছে খুব, কারণ আমি অভ্যস্ত না এভাবে খালি পায়ে হেঁটে আর না খেয়ে সকালে থাকা। তো যে কারণে শরীরটা একটু খুব দুর্বলও লাগছে, কিন্তু বাবার দয়ায় শরীরের জোর কমেনি এখনও, কারণ মনের জোরও রয়েছে, শরীরের জোরও যথেষ্ট রয়েছে, শুধু একটু সাথে খিদে পেয়েছে। এবার আমরা পদব্রজে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি গঙ্গার দিকে। এখানে সমস্ত শরণার্থীরা আসে, বাবা যাওয়ার আগে এই জায়গাটায় বসে খাওয়া দাওয়ার হয়, অবশ্যই হয়, এবং সেদ্ধ ভাত, সমস্ত সেদ্ধ জিনিসই খেতে হয় আজকের দিনে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ছোটোখাটো মেলা মতো বসেছে। তো এখানেই আমরা একটা ঘর দেখে বুক করে সেখানে খাওয়া দাওয়া করব এবং পাটকাঠি দিয়ে এখানে জ্বালানো হবে, ভাত রান্না করা হবে। তো আমরা সেই ফাঁকে বাড়ির সব বড়রা রয়েছে যারা সমস্ত কাজ সামলাচ্ছে, আমরা এই ফাঁকে একটু গঙ্গার পাড়টা ঘুরতে চলে এলাম। দেখতেই পাচ্ছেন এখানে কত মন্দির রয়েছে এবং সবাই স্নানের পরে সেখানে এসে পুজো আছড়া দিয়ে তাদের ভক্তি মতো ভরে দিচ্ছে, ঈশ্বরের কাছে প্রার্থনা জানাচ্ছে। এবং আমরা একটুখানি গঙ্গার পাড়টা ঘুরে দেখি, কারণ এটা আমার থার্ড টাইম, কারণ অনেক ছোটোবেলায় আসতাম গঙ্গার পাড়ে। তো তারপরে আগের ব্লগেও আমি বলেছিলাম পার্ট ওয়ানে। তো এবার আমাদের এখানে খানিকক্ষণ সময় স্পেন্ড করব। ঈশ্বরের কাছেও প্রার্থনা থাকলো যাতে আমাদের রাস্তা রাস্তা যাওয়ার পথটা ভালো হয়, সুগম হয়, সুন্দর হয়, সবাই যাতে সুস্থভাবে ভালোভাবে পৌঁছাতে পারে। গঙ্গার পাড়টাকেও একটু ঘুরে দেখা যাক। এবার এখান থেকে স্নানাগার সারার পরে আমি ফিরে যাব আবার যেখানে খাবার দাবার ব্যবস্থা করা হয়েছে। অলরেডি অলমোস্ট আমাদের স্নান রেডি এবং আমরা ফিরে ইতিমধ্যে খাওয়ার জন্য আমরা চলেও এলাম। এখানে দেখতেই পাচ্ছিলেন যে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। আমরা বসে সবাই ওয়েট করছি। এখন দেখাই যাচ্ছে সবাই যে যার মতো গল্পে মগ্ন এবং আমিও ভিডিও করতে মগ্ন। তো এখানে বসে সবাই যে যার মতো মজা আনন্দ করার পর আলটিমেট আমরা খেতে বসলাম। খাবার রেডি, সেদ্ধ ভাত, সাথে আলু সেদ্ধ, পেঁপে, ঘি সব কিছু খেয়ে দেওয়ার পর স্নানাগার তো আগেই সারা হয়ে গেছে। এবার আমরা গাড়ির দিকে ফিরে যাচ্ছি। এখান থেকে গাড়ি ধরে আবার আমরা বেরিয়ে যাব বাবার বাড়ির দিকে। দেখতেই পাচ্ছেন সবাই বসে আছি আমরা। গরমটাও অনেক পড়েছে, পাশেই হাত পাখা চালাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমরা এখন অপেক্ষায় রয়েছি কখন গাড়ি ছাড়ে। আর গরম থাকলেও হাওয়া সুন্দর হাওয়া দিচ্ছে। পরিবেশটা একবার দেখুন কত সুন্দর, দেখেই মন ভরে যাবে। আলটিমেট আমরা এসে পৌঁছালাম ডাকাত কালীবাড়ি। নাম শুনেছেন নিশ্চয়ই। এখানে ডাকাতরা পুজো দিত আগে। তো খুব জাগ্রত মন্দির মা কালীর। তো সেখানে আমরা একটু পরিভ্রমণ করা শুরু করলাম। এখান থেকে মায়ের প্রসাদ এবং চরণামৃত দেওয়া হচ্ছে, টিকা দেওয়া হচ্ছে। সেখান থেকে আমিও যথারীতি লাইনে দাঁড়ালাম এবং সেই মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য উপস্থিত হলাম। দেখতেই পাচ্ছেন পাশে একটা শিব মন্দিরও রয়েছে। আপনাদের ভেতর থেকে দেখাই একটু, দেখুন একবার। জয় বাবা তারকনাথ, জয় বোম ভোলে। আবার কিছুটা দূরেই অনুকূল ঠাকুরের আশ্রম। সবশেষে আমরা চলে এলাম মারোয়াড়ি মন্ডিতে। এখানে মারোয়াড়িরা বাবা বিশ্বনাথের দরবারে যাওয়ার আগে বিশ্রামের একটা জায়গা করেছে।
সাধারণ মানুষের জন্য, শরণার্থীদের জন্য, যেখানে সবাই এসে বিশ্রাম নেয় এবং যে যা অনুযায়ী খাবার দাবার এনেছে সেই হিসাবে বাইরে দোকানও রয়েছে, খেতেও পারে। খুব সুন্দর জায়গা, কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। যে যার মতো বিশ্রামের জন্য ব্যবস্থা করছে এখন। আমিও সেই ফাঁকে একটা জায়গা থেকে শুয়ে পড়লাম। আবার সকালে উঠে আমাদের বেরোতে হবে, তো মাঝখানে আমি একটু পরিভ্রমণও করে নিচ্ছি। এখানে একটা শিবের ভালো সুন্দর মূর্তি রয়েছে, তো চলুন একটু দেখি উপরে বাবা বিশ্বনাথ, কি সুন্দর বাবার মুখটা। তারপরে আমরা ভোর রাতে এখান থেকে বেরোচ্ছি। এবারে আমরা যাচ্ছি তারকেশ্বর। এখান থেকে তারকেশ্বর আর বেশি দূরে না। এই যে সেই জায়গা যেখানে বাবা বিশ্বনাথের বাড়ির মধ্যে হেঁটেই যেতে হবে। এখন আমরা ওয়েট করছি সবাই নেমেছে কিনা, কারণ অধিকাংশই এতটা রাস্তা জার্কিং করার পর সারাদিন হাঁপিয়ে গেছে, একজন ঘুমিয়েও পড়েছে। সবাইকে ডেকে তোলা হলো। এবার আমরা আস্তে আস্তে সবাই নিচে নেমে এলাম। যেখানে শুয়েছিলাম মারোয়ারি মান্ডিতে, সত্যি কথা বলতে সবাই যে যার মতো শুয়ে তো পড়েছিল, কারণ তারা ব্যাপারটা জানতো, আগেও এসেছিল, তো সেই কারণে তারা সেই রকম সরঞ্জাম নিয়ে এসেছিলো। কিন্তু আমার সাথে কোনো সরঞ্জাম নিয়ে আসেনি। প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে এবারে, শীতও করছে, কারণ ভেজা জামা প্যান্ট পরা অবস্থায় জামা প্যান্ট শুকিয়েও গেছে গায়ে। তো এখন আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি বাবার মন্দিরের দিকে। শুয়ে থাকাকালীন প্রচুর পরিমাণে মশাও কামড়েছে আমাকে, সারা গায়ে জ্বালা হচ্ছে, চুলকোচ্ছে, কিন্তু কিছু করার নেই, এই সময়টা এটুকু সহ্য করতেই হবে। ভোলে বাবা ভোলেনাথের নামে আমরা আরও এগিয়ে গেলাম। এখানে আমরা মন্দিরের দিকেই এবারে যাচ্ছি। এটা আমার নতুন এক্সপিরিয়েন্স, এইভাবে কখনো যাইনি। এর আগে আমি সাইকেল নিয়ে গেছি বা লোকনাথ বাবার মন্দিরে, চাকলা কচুয়া তিনবার গেছিলাম আমি সেখানে, সেটা আমার ছিল। আর তারকেশ্বরে এই প্রথম আসা, যেটা আমি আবারও বলছি। তো সেই কারণে এখানে একদমই আমার কোনো অভিজ্ঞতা নেই আসার। আর তারপরে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখনও জানি না যে এখানে এখন কখন পুজোটা আমরা দিতে পারবো। তো যেতে যেতেই একটা মায়ের মন্দির দেখলাম, জয় মা তারা, জয় জয় তারা। মায়ের মন্দিরটা খুব সুন্দর, অসাধারণ লাগছে। আলটিমেট এখানে দেখলাম ভিড় জমেছে, মনে হচ্ছে এখানে আস্তানা হবে আজকে।
আজকের রাতটা কোনো মতে কাটাতে পারলেই সকালে বাবার মাথায় জল ঢালতে পারবো, এটা খবর পেলাম। তো এখানে আজকে রাতে থাকাটা তাহলে নিশ্চিত হচ্ছে। এখন গেট কখন খুলবে, কারণ অনেক ভোর রাত, সবাই ঘুমোচ্ছে। দেখতেই পাচ্ছেন ওইদিকে সবাই দাঁড়িয়ে আছে, ওইখান ওই দিকটায় বাবার মন্দির। তো কাছেই এইখানেই থাকবো আমরা। আর মালসা বা প্রসাদের যে সমস্ত জিনিস আছে, এনাদেরই নিজের নিজস্ব দোকান রয়েছে নিচে। এই দোকানে ওনাদের কাছ থেকেই নিতে হবে সমস্ত প্রসাদ, প্রসাদের সরঞ্জাম। তো আমরা আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকলাম এবং দোতলায় আসার পর দেখলাম এখানে যে যার মতো বুক করে নিয়েছে, শোয়ার কোনো জায়গা। এখন ছাদই হলো আমাদের শেষ সম্বল।